Krishna হইয়া রাধার লেগা গাধার মতো বাঁশি বাজায় গেলি রে, এইবার তোরে ধাঁধা দেখাইয়া আধা জল খাইয়া ওই মাইয়ার জীবন।
কই যাইতেছস?
তোর মার হাঙ্গা খাবার গেছিলাম।
কি কইলি তুই?
তোর মার হাঙ্গা খাবার গেছি।
একটা দেখছ যা আজারে কথা কবি, একটা একটা দশ মার একটা গালগুল ফাড়াইলাম।
স্যার আমিও দেম একটা, আমারও হাত আছে।
এই তুই এত বেদব হইছিস কবে তেরে? হ্যাঁ বেদব কি মানে এই যে কথায় কথায় একটা কথা।
বেদব কি?
তোমার নাম কি?
তান্না।
তুমি কি পারো?
কিছু পারি।
কিচ্ছু পারো না? ভিডিও করবে আমার সাথে?
হ্যাঁ।
টিকটকে ভাইরাল হইবা?
হ্যাঁ।
কেমনে ভাইরাল হইবা?
তারা আসে করে।
তোরা আসিস।
আহা, এ বুইড়া বেড়ি কত নাটক জানে রে, নাটকে লাগে বুইড়া বেড়ি সারা রে।
কালকে তুমি আমাকে ব্লক করছো কেন?
তুমি আমাকে কালো বললে কেন?
তো ব্লক করাতে ফর্সা হয়ে গেছো?
আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না, শোনাও না প্লিজ।
তুমি আমার কাছ থেকে গান শুনবা? জান তোমার ঘুম আসতেছে না, তো তুমি আমার কাছ থেকে গান শুনবা, ভালো কথা। গানটা শুনে টাস করে মুততে ঘুমায় পড়বা, বুঝছো? অঙ্ক আমি যে তোমার গান কইতাম।
ধরে নিন আপনি গরিব আছেন।
এতে ধরার কি আছে, আমি আছি গরিব।
মেনে নিন যে আপনার সাথে কোনো মেয়ে রিলেশনশিপে আছে, তো সে আপনার সাথে রিলেশনশিপে কেন থাকবে?
কারণ ও হয়তো আমার চাইতে গরিব আছে তাই।
এটা তো হতে পারে।
মুর্শিদ আমার হুজুর সাকিব মহিমা জাহানে গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানলে।
আরে ভাবি, শুনলাম ভাইরে নাকি তালাক দেবেন, কি হয়েছে বলেন তো?
আর ভাই বললেন না, আপনার ভাই হচ্ছে নতুন চাউলের মতন, এই নিয়ে সংসার করা যায়?
নতুন চাউলের মতো? ঠিক বুঝলাম না, একটু খুলে বলেন তো।
না বুঝার কি আছে, নতুন চাল চড়ানির সাথে সাথেই উতলায় ফিরা যায়।
তোমার দ্বারা কিচ্ছু হবে না, আটাটাও তো ঠিক মতো কিনতে পারো না।
কেন, কি হয়েছে?
কি আর হবে, সব করা রুটি পুড়ে গেছে।
কই যাইতেছস?
তোর মার হাঙ্গা খাবার গেছিলাম।
কি কইলি তুই?
তোর মার হাঙ্গা খাবার গেছি।
একটা দেখছ যা আজারে কথা কবি, একটা একটা দশ মার একটা গালগুল ফাড়াইলাম।
স্যার আমিও দেম একটা, আমারও হাত আছে।
এই তুই এত বেদব হইছিস কবে তেরে? হ্যাঁ বেদব কি মানে এই যে
বেদব কি?
বল কত টাকা নিবি আমার মেয়ের পিছন ছাড়তে?
খবরদার বলে দিচ্ছি, আমাকে টাকার লোভ দেখাবেন না।
কেন?
কারণ আমি টাকা দেখলে লোভ সামলাতে পারি না।
একটা চা বানাও আমার জন্য।
আচ্ছা।
আদা দিও, এলাচি দিও, চিনি দিও সামান্য।
ठीक है, समझ गया।
বিশ্বাস করেন ভাই, 24টা ঘন্টায় শুধু হাতে ফোন নিয়ে বসে থাকি আর ভাবি কখন আমার একটা ভিডিও ভাইরাল হবে, কিন্তু হয় না। ওই যে ছোট ইউজার।
ওই ওই ট্রেন বল, ট্রেন।
ট্রেন।
আজ থেকে তুই আমার গার্লফ্রেন্ড।
এই এই শোন শোন শোন, মেকআপ বল, মেকআপ।
মেকআপ।
আজ থেকে তোর সাথে আমার ব্রেকআপ।
বন্ধু, এক সময় এই পুরা ক্ষেতটা আমার বাপের ছিল। প্রতিদিন ঠাডা ভরা রোদের ভিতর আমার বাপে এই খেতে চাষবাস করতো। বাপের এত কষ্ট আমার আর সহ্য হইল না। তারপর তুই কি করছস? বাপের কষ্ট কমানোর লেগা পুরা ক্ষেতটাই বেচে দিছি।
মন তুই চিনলি না রে, জানলি না রে, চেনানোর জন্যই তোকে ধরে এনেছি টিক্কা। বেদব, তুই মহান শিল্পী রে বহুত অপমান করছস। তরে আমি তোর বাপের ফোন আইছে।